সবাই জানে খেলা হবে, পালাবো না। পালাবো? গতবারে তো পালাই নাই, পালাইছি নাকি? গতবারে কথা বলে গেলাম না আব্দুল সালাম সত্যবাদী ভাইয়া? হ্যাঁ, সবাই জেনে গেছে, ঠিক না ঠিক? সবাই জানে খেলা হবে, পালাবো না। পালাবো? গতবারে তো পালাই নাই, পালাইছি নাকি? গতবারে কথা বলে গেলাম না আব্দুল সালাম সত্যবাদী ভাই আসছিল, মনে আছে আপনাদের? আমরা পালাই না, আর যারা বলে যে হাসিনা পালায় না, তারা পালায়, ঠিক না ঠিক? পালাইছে না পালায় না? আবার ওবায়দুল কাদের বলল যে পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে? ঠাকুর গায়ে বাসা আছে না, মনে আছে তো? তারা কোথায়? কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো বলেছেন, অহংকার আমার চাদর, এটা নিয়ে টানাটানি করো না। 16 বছর তো চলেই গেল, তারও 2 বছর থেকে গেলেন এখানে, ঠিক না ঠিক? অহংকার কার চাদর? কার চাদর? আল্লাহর চাদর নিয়ে টানাটানি করার জন্য নিষেধ করা হয়েছে যে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। যারা টানাটানি করেছে ইতিপূর্বে তাদের অস্তিত্ব বিলীন হয়েছে। আব্রাহা এসেছিল কাবা ধ্বংসের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব বিলীন করে দিলেন। পুরা আব্রাহার টিমটারে এমন বানিয়ে দিলেন। সূরা ফিলে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। কথাগুলো কার? ও নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করলাম? আমি তাদের ষড়যন্ত্র সব নস্যাৎ করে দিলাম। ওরা চাইলো 41 সাল পর্যন্ত থাকবে, আমি 24-ই পাঠাই দিছি। মানে এখন যদি আয়াত নাজিল হতো এটাই হতো। কথা বোঝেননি? আমি ওদের পরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে বাচ্চা ছেলে মিলে, ঠিক না বেঠিক? ওরা নিক্ষেপ করবে ইট পাথর তাও ছিল না, তারপরেও তারা পালায়ে গেল। সূরা ফিল একটু মিলাই নেন। আল্লাহ বলল আমি কি করেছি? আল্লাহর নবীকে বলছে, ওগো নবী আপনি কি দেখেননি ওদের ষড়যন্ত্র কেমন করে আমি ধ্বংস করে দিলাম? আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর ওরা নিক্ষেপ করেছিল ছোট ছোট কঙ্কর, একদম ক্ষুদ্র ক্ষুদ্র, আর তাই দিয়ে আমি তাদের পশুর চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছিলাম। আল্লাহু আকবার।
আল্লাহ পারে না? পারে না? নদীর মধ্যে রাস্তা বানালেন, আগুনের মধ্যে ফুল বাগান বানালেন, তুর পুড়ে ছাই হয়ে গেল, মুসা পুড়লেন না। ছুরি জবাই করার জন্য ইসমাইলের গলায় চালানো হলো, ওই ছুরি কাটতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান ছুরি কাটে না, আল্লাহ যদি না চান মাছ হজম করতে পারে না, আল্লাহ যদি না চান পানি ডুবাতে পারে না, আল্লাহ যদি না চান আগুন পোড়াতে পারে না, আল্লাহ যদি না চান পৃথিবীর কোনো মানুষ কাউকে মারতে পারে না, আল্লাহ যদি না চান চেয়ার থেকে কাউকে সরাতে পারে না, আল্লাহ যদি না চান তাহলে চেয়ারেও কাউকে বসাতে পারে। চাওয়া লাগবে কার? আল্লাহ যদি চাই সব সম্ভব, আল্লাহ যদি না চান কিছু সম্ভব হবে? সুতরাং আমরা নিবেদিত হব কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের হায়াত এবং আমাদের মউত সবকিছু কার জন্য? আল্লাহর জন্য নিবেদিত। কুরবানি মানে শুধুমাত্র ওই ঈদের সময় গরু কিনে সাত ভাগি দিয়ে কুরবানি করা, হ্যাঁ, তাহলে একটা ছাগল কুরবানি দেয়া, তাও তো কুরবানি আমরা এখন দিই কি ঠেলায়। আমাদের এক আন্টি বলতেছে আমাদের ইমাম সাবেক ইমামের সাথে, বলছে যে আল্লাহর যে কি লোভ। তো বলছে কেন? নাউজুবিল্লাহ, আল্লাহর লোভ মানে? তো বলছে আজকে আমার এক ছাগলের বাচ্চা মরে যাচ্ছে, মরে যাচ্ছে, মরে গেলই, আজরাইল এসে কেবল টান জুড়িয়েছে। আমি ওই টাইমেই বললাম যে মরি যখন যাচ্ছে হঠাৎ মনে হইলো, তাই দেখি আল্লাহর নামে বলি দেখি, বললাম আল্লাহ যদি বেশি থাকে কুরবানি দেবো। ওমা হঠাৎ করে যে জানতে হয়ে গেছে, বেশি থাকলে আল্লাহ যদি বেশি থাকে, আমাদের গ্রামের ঘটনা, সত্যি ঘটনা, বানানো ঘটনা না, ডাইরেক্ট ঘটনা। বলছে আল্লাহ যদি বেশি থাকে তা কুরবানি দেবো, আর সেই মরা ছাগল বেঁচে উঠলো। আল্লাহর কি লোক আল্লাহ। আমরা দিই কখন? আর যখন উপায় থাকে না। এখন অনেক পুলিশে বলছে আমরাও নির্যাতিত ছিলাম, ঠিক না বেটি? ওরা মাইরি আমাকে কাঠি খুলে দিলে, ওরা এসে কয় ওরা নির্যাতিত, তোরা কেমন নির্যাতিত বুঝি ধরে না, আমার মাথায় ধরে না, ঠিক না বেটি? বলছে আমরাও ভালো ছিলাম না। তোমরা ভালো ছিলে না, তোমরা স্টেজের পরে উঠে ইচ্ছা মতো যাচ্ছে। আমি সাতক্ষীরা থেকে ফিরতেছি, গাড়ি বলছে হুজুর একটু সার্চ করবো, করেন, সার্চ করবেন, এবং আপনাদের করার অধিকার আছে। মানসিক গুগলে সার্চ করেন, আপনার গাড়িতে সার্চ করবেন, কর। পানির বোতল, মিনারেল ওয়াটারের বোতল বের করি বলছে হুজুর বাংলা মদের বোতল তো এটা। বললাম কি করি হয় মিনারেল বলছে এর মধ্যে ঢুকাইছেন। আমি বললাম মনে হয় আপনাদের যে বাংলা। বলছে আমার মনে হয় কিছু নেই তো, মুখটি খুলে আমার নাকের কাছে ধরি বলছে আপনি শুকিয়ে দেখেন। বিষয়টা বোঝেননি? পুলিশ যদি কয় আপনি শুকিয়ে দেখেন, তাহলে আপনি করবেন নাকি?
বলছে আমি বলা লাগবে না। সাতক্ষীরা ওই যে চৌরাস্তা আছে মোড়টা না, ওই মোড়ে কিন্তু আগে প্রায় মামারা বসতো আমাকে আপ্যায়ন করার জন্য। তো মামা বসে বলছে যে আমি বলার দরকার নেই, বোতলের মুখটি মিনারেল ওয়াটারের মুখটি খুলি বলছে আপনি শুকিয়ে বলেন যে বাংলা মদ আছে কিনা। আমি যতই বলি তোরা তো পুলিশ, তোদের কথা তো ফেরেশতারা না, শয়তানও বিশ্বাস করে, ঠিক না বেঠি? তোদের তো কথাই এই পুলিশগুলো এখন যারা যেখানে আমি পুলিশ দেখি এই জায়গায় তো নাই, এই জন্য বললে শান্তি পাবো না। যে পুলিশ দাঁড়ায় থাকে আমি বলি যে দেখবেন যেন বসি না থাকে, কারণ আমরা বেতন দিই, ওনারা বসে আমাদের নিরাপত্তা দেবে। বাঁকামো পুলিশ নিরাপত্তা দিতে হবে আমাদের। জনগণের রক্ত ঘাম পানি করা টাকায় বেতন নেয়। আর এই জাহেলগুলো আমাদের বুকে গুলি চালিয়েছে, যদি ধরতে বলেছে মারতে মারতে নিয়ে এসেছে, যদি বলেছে ধরে আনো বেঁধে নিয়ে চলে এসেছে। কে কত ধরতে পারে, কে কত মারতে পারে, এটার প্রতিযোগিতা শুরু করেছিল। তারা এখন বলে আমরাও নির্যাতিত ছিলাম। শয়তান নির্যাতিত ছিল, নির্যাতিত প্রশাসনের কোন মানুষ বসে থাকতে পারবে না। ট্রাফিক মোটরসাইকেল পরে বসে বিড়ি টানা, যেই থাবা খুশি দেবেন দরকার হলে, বেতন দিতে বিড়ি টানিস মানে রাস্তায় জ্যাম পড়ে বসে রয়েছে, আমাদের মাহফিলি জাতি দেরি হয়ে যাচ্ছে, ফাইজলামি পাইছেন। পুলিশ এখন এমন রাজত্ব কায়েম করেছিল, আর আমার দেশের ওই দলের লোকজনগুলো তাদের কাঁধে ভর করে মনে করেছিল বাংলাদেশের জমিন তাদের নামে লিখে দেয়া। অথচ তারা বুঝতে পেরেছে এই বাংলাদেশের জমিন পুলিশের নয়, আর্মির নয়, বিডিআরের নয়, বিজিবির নয়, এই বাংলাদেশের জমিন বাংলাদেশের জনগণের। বলেন ঠিক কিনা? আমরা রক্ত দিয়ে 1971-এ এই দেশ এনেছি, 2024-এ রক্ত দিয়েছি, আবার লাগলে আবার দেব, কিন্তু এই বাংলাদেশকে দাদা বাবুদের গোলাম বানাতে দেব না। এই বাংলাদেশে পুলিশি রাজত্ব কায়েম হবে না, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে, জনগণ যেটা চাবে সেটা হইতে হবে। আর যারা এখনো বোঝেন নাই, এখনো যারা বলেন আগেই তো ভালো ছিলাম, তাদের বলবো আগেই তো ভালো ছিলেন। ভালো তো আপনি ছিলেনই, কারণ পুলিশ আপনার নিরাপত্তা দিয়ে তো স্টেজে উঠাইছে, এই জন্যই বলেছেন যে আমরা মুতে দিলি ভাইসে যাবি, তোরা মত দিন খাল বানা এটা দেখি, কয় বানের পানির মতো ভাইসে যাবে। বুঝলেন আপনি কিটা তো আমি জানি না, অতিথি, প্রধান অতিথি। তা এখন বলছে আমরা মুতে দিলি বানের পানির মতো ভাইসে যাবে। আমি বললাম বানের পানির দরকার নেই, তুই এটা ডেরেন ভাষা দেখি তোমাদের মেশিনে কত মুত আছে। আর।